মুরগির মাংস দিয়ে অসাধারণ স্বাদের একটা তরকারি। আর এরকম স্বাদের একটা তরকারি যদি এই গরমের দিনে থাকে তাহলে কিন্তু খাবার টেবিলে আর কিছুই লাগে না। আর এজন্যই বড় পাতিলে অনেকগুলো করে কিন্তু রান্না করেছি, কারণ আমাদের কিন্তু অনেক পছন্দের এই খাবারটা। তো চলেন তাহলে শেয়ার করি আপনাদের সাথে কিভাবে এই ঝোল তরকারিটা রান্না করেছি। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি রান্না করছি মুরগির মাংস দিয়ে আলু আর পটলের ঝোল তরকারি। তো রান্নার জন্য আমি প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আর এরপর পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখানে আমি সরিষার তেল ইউজ করছি, আর এখানে কিন্তু সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলও দেওয়া যাবে। তো দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে আসছে যখন, তখন আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে আমি ভেজে নিয়েছি, আর ভাজা হয়ে গেলে এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাতে দিয়েছি তেজপাতা, বড় এলাচ দিয়েছি একটা, আর ছোটো এলাচ দিয়েছি। তো এরপরে আমি ভালো করে নেড়েচেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর একটু পরে দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। দিয়ে আমি ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিচ্ছি আর মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, এখন আমি মুরগির মাংস দিয়ে দিয়েছি। তো মুরগির মাংসটা দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। তো মুরগির মাংসটা দিয়ে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আর নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিলে কিন্তু মুরগির মাংসের কালারটাও অনেক সুন্দর আসে, আর মুরগির মাংসের ভিতরে মশলাটাও প্রবেশ করে। তো মাংসের মশলা কষানোর আগে কিন্তু মাংসটা দেওয়ার পরেই বেশি কষিয়ে নিতে হয়। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আলু আর কেটে রাখা পটল। আর আলু আর পটলটা কিন্তু আমি একটু বেশি করেই দিয়েছি, আর এর জন্যই বেশি করে দিয়েছি কারণ এই তরকারিটা কিন্তু আমাদের অনেক পছন্দের। আমাদের বলতে বাসায় আমার আর আমার হাজব্যান্ডের পছন্দ, আমার ছেলে কিন্তু অতটা পছন্দ করে না। তো এই পর্যায়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ঢাকনা দেওয়াতে কিন্তু একটু পানি বেরিয়ে আসবে, আর পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমি কিন্তু কষিয়ে নেব তরকারিটাকে। তো এখনও একটু কিন্তু পানি পানি রয়ে গিয়েছে, আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। আর এ পর্যায়ে কিন্তু অনবরত নাড়তেই থাকতে হবে, নিচে যদি লেগে যায় তাহলে তরকারির স্বাদটাই নষ্ট হয়ে যাবে। আর তো এই পর্যায়ে আমার তরকারিটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে আর তরকারিটা কিন্তু ভাজা ভাজা হয়ে আসছে। তো এ পর্যায়ে আমি আর কষাবো না, এখন কষানো হয়ে গিয়েছে। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আর তরকারিটার এক্ষেত্রে কিন্তু গরম পানি ইউজ করলে তরকারির স্বাদটা ভালো থাকে। তো এক্ষেত্রে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, কারণ কষাতে কষাতে কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনা খুলে চেক করে নিচ্ছি, আর এ পর্যায়ে কিন্তু পানিগুলো রয়ে গেছে, অনেকগুলো পানি এখনও আছেই। ঝোলটা কিন্তু আরও ঘন হয়ে আসবে এক্ষেত্রে, আর আরও জাল হবে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ভাজা ধনিয়া গুঁড়া।
ভাজা জিরা গুঁড়া আর ভাজা ধনিয়ার গুঁড়া ব্যবহার করাতে কিন্তু তরকারির স্বাদটা অনেকটাই বেড়ে যাবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, শুধু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি অবশ্য কাঁচামরিচটা। তো কাঁচামরিচ দিয়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো আবারও আমি কিছুক্ষণ পরে কিন্তু চেক করে নিচ্ছি যে ঝোলটা ঘন হয়ে এসেছে কিনা। এ পর্যায়ে কিন্তু ঝোলটা আরও ঘন হবে, এজন্য আমি আবারও ঢাকনা দিয়ে দিয়েছি। তো আমি কিছুক্ষণ পরে আবারও ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি ঝোলটার ঘনত্ব কেমন হয়েছে। এ পর্যায়ে কিন্তু ঝোলটার ঘনত্ব হয়ে এসেছে। আর এ পর্যায়ে আমি যদি বন্ধ করে দেই, এ ঝোলটা কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। এখানে যেহেতু আলু দেওয়া আছে, তরকারিটা কিন্তু ঠান্ডা হতে হতে আর একটু ঘন হয়ে আসবে। তো মাশাআল্লাহ, এই যে ফাইনাল লুক এই তরকারিটার। তো এতক্ষণ পর্যন্ত যারা পুরো রান্নার ভিডিওর সাথেই ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।